হাসিল করো।
আউলিয়া মারহাবা, আউলিয়া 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 আউলিয়া, আউলিয়া, মারহাবা, আউলিয়া, জালালী বাবা, জালালী বাবা, আউলিয়া, আউলিয়া, মারহাবা, জালালী, মুর্শিদ, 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 আউলিয়া, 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 জালালী বাবা, জালালী বাবা, আউলিয়া, মারহাবা, জিন্দা ওয়ালি, জিন্দা ওয়ালি, জিন্দা ওয়ালি।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, একটু মহাব্বতে বলেন, দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম। সে এটা তাই তো, দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম, সে দয়াল নবী আমরা গোলাম। সকলে একটু কণ্ঠটা লড়ান, আমরা নবীর দরবারে হাজির কিনা? কথা বলেন, হাজির কিনা? কে কে হাজির না একটু হাত তোলেন। অনেকে নাই, ঠিক নেই, অনেকে বোঝে নাই। যাই হোক, সকলে হাজির কিনা? আরো যেরকম হাজির কিনা? আমার নবী যে আমাদেরকে দেখতেছে কিনা?